বিশালগড়ের কুখ্যাত নেশা কারবারি মিন্টু দেবনাথকে গ্রেপ্তার করে মেঘালয় পুলিশের হাতে। সোমবার গভীর রাতে মেঘালয় পুলিশ গাঁজা পাচারে জড়িত অভিযুক্তকে বিশালগড়ে নিয়ে আসে। 2023 সালের 25শে জুন বিশালগড়ে মিন্টু দেবনাথ ও মিঠুন দেবনাথ নামের দুই যুবককে গাঁজা সমেত গ্রেপ্তার করে মেঘালয়ের লমসং থানার পুলিশ। 9 মাস ধরে তারা জোয়াই জেলায় জেলে বন্দী ছিলেন। বিশালগড় থানায় একটি এনডিপিএস মামলায় সোমবার রাতে অভিযুক্ত মিন্টু দেবনাথকে বিশালগড়ে নিয়ে আসে মেঘালয় পুলিশ। মঙ্গলবার তাকে বিশালগড় আদালতে তোলা হয়। বিশালগড়ে এসে পুলিশের গাড়ি থেকে নামার আগে বিস্ফোরক মন্তব্য করলেন নেশা কারবারি মিন্টু। তার বাড়ি জাঙ্গালি এলাকায়। সে জানায়, বিশালগড় রাউতকলা এলাকার কুখ্যাত গাঁজা মাফিয়া গোবিন্দ তার সেন্ট্রো গাড়িতে কেবিন বানিয়ে গাঁজা দিয়ে গুয়াহাটির উদ্দেশ্যে পাঠায় তাকে। মিন্টুর সাথে মিঠুন নামের আরেক যুবক ছিল। তারা ত্রিপুরা পেরিয়ে যেতে মেঘালয়ে প্রবেশ করতেই লমসং থানার পুলিশ গাড়িটি আটক করে তল্লাশি চালায়। পরে গাড়ির গোপন কেবিন থেকে প্রচুর পরিমাণে শুকনো গাঁজা সহ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। মেঘালয় পুলিশ তার বিরুদ্ধে একটি মামলা নথিভুক্ত করে, যার নম্বর SPL NDPS Lumsing PS case number 40/2023। উক্ত মামলায় এতদিন ধরে তারা জেলেই বন্দী। জাঙ্গালিয়ার মিন্টুর বিরুদ্ধে বিশালগড় থানায় 2021 সালের একটি এনডিপিএস মামলা রয়েছে। মামলায় ফেরারি আসামি রাজ্য থেকে গাঁজা নিয়ে বহিরাজ্যে গিয়ে ধরা পড়তেই বিশালগড় থানার পুলিশ আদালতে আবেদন জানান এই দুই অভিযুক্তের মধ্যে একজনকে আনার জন্য। পরে আদালত থেকে সেখানে গ্রেপ্তারি পরোয়ানা পাঠান। সোমবার সকালে সেখানকার জেল থেকে মেঘালয় পুলিশ কড়া নিরাপত্তা ব্যবস্থায় তাকে নিয়ে রওনা দেন। সোমবার রাতে অভিযুক্ত মিন্টুকে নিয়ে আসা হয় বিশালগড় থানায়।
আনছে?
স্যার,
হ্যাঁ? কে আনছে?
মেঘালয় পুলিশ আনছে।
কি কারণে?
মেঘালয় গাড়ি লিয়ে ধরা পড়ছে।
জোরে কও।
জোরে কও, কি হয়েছে?
মেঘালয় গাড়ি লিয়ে ধরা পড়ছে।
হ্যাঁ?
গাড়ি লিয়ে ধরা পড়ছিল।
কি গাড়ি?
কি গাড়ি?
সেন্ট্রো গাড়ি।
কিতা আসলো গাড়ি?
কি আসলো গাড়ি?
সেন্ট্রো গাড়ির মধ্যে গাঁজা আছে।
কার? গাঁজাগুলা কার?
গাঁজাগুলা গোবিন্দ দাসের।
গোবিন্দ দাস?
বাড়ি কোনানে?
বাড়ি সিআইটি ক্যাম্পের সামনে।
কতদিন হয়েছে তোমার এই যে গাঁজা সমেত ধরা পড়ছে?
9 মাস হয়েছে।
হ্যাঁ?
9 মাস।
9 মাস।
মানে 9 মাস কি জেলে আছিলা?
হ্যাঁ।
আজকে কি লিগা আনছে বিশালগড়ে?
বিশালগড় কি লিগা আনছে কইতে পারি না।
কবে রওনা হয়েছে মেঘালয় থেকে?
কালকে।
কোন থানাতে ধরছে?
আজকে সকালে রওনা হয়েছে।
কোন থানাতে ধরছে?
মেঘালয় থানা।
মানে থানার নাম কি?
লংশিলং থানা।
লংশিলং। তোমার নাম কি?
আমার নাম মিন্টু দেবনাথ।
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি জাঙ্গালিয়া।
তোমার লগে যেন আরেকজন আসলো, হের নাম কিতা?
মিটন দেবনাথ।
হের বাড়ি কই?
জাঙ্গালিয়া।
এ কই আছে এখন?
এ কই আছে?
হ্যাঁ, মেঘালয় আছে।
জেলে? কত কেজি গাঁজা আসলো এটা?
কইতে পারি না গাঁজা কত কেজি।
তো তুমি জানো নি, গাঁজা যেন আসলো গাড়িটা?
গাড়িতে গাঁজা আসলে আমি জানি না, ধরা পড়ে না পড়ে কইতাম পারি।
মানে কি আছিল আর কি আছিল?
গোবিন্দ আমরারে পাঠাইছে তার শ্বশুর বাড়ির রিলেটিভ আমার লোক।
আচ্ছা।
গাড়ির মধ্যে গাঁজা সেটিং করে পাঠাইছে আমরা।
না, না, মানে গাঁজার উপরে কি আছিল? আর কি আছিল?
খালি গাড়ি আমরা মানে পয়সা দায় লইয়া দিতাম, গাড়ির বডির মধ্যে গাঁজা সেটিং
মানে আছে। কোন জায়গার উদ্দেশ্যে পাঠাইছিল?
গুয়াহাটির উদ্দেশ্যে পাঠাইছিল। তার শ্বশুর বাড়ির রিলেটিভ আনার লাগে।
মানে গাঁজাগুলার মালিক কে?
গোবিন্দ দাস।
গোবিন্দ দাস।